আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট কয়েকটা অফার নিয়ে। মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকে জয়েন করে নেবেন, আশা করছি ভালো একটা প্রফিট হবে। অ্যাট ফার্স্টলি আমরা শেয়ার করতেছি আপনাদেরকে প্রাইভেসির যে প্রজেক্টটা, এটা কিন্তু সিজন 2 চলতেছে। সিজন 2-তে যারা এখনও জয়েন করেন নাই জয়েন করেন, আর যারা সিজন 1-এ জয়েন করছেন তো জয়েন করা হয়ে গেছে, জাস্ট ভিডিওটা দেখে নিয়ে আমি ভিডিও মেনশন করে দিব। তো এটাতে একটা আপডেট আসছে, এখন আপনারা জয়েন করেন, এই বটের কাজের জন্য 200 পয়েন্ট পাবেন। এটা খুবই সিম্পল, তবে একটু আপনাকে কাজ করতে হবে। প্রথমে কী করতে হবে, এখানে যে বট লিঙ্কটা আছে এই বটে আপনাদের সিম্পল এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইখানে দেখতে পারতেছেন স্টার্ট বার আছে, স্টার্ট বারে সিম্পল এটা ক্লিক করবেন। এইখানে আপনাকে একটা ওই যে এআই এর মাধ্যমে আর কি আপনার ওপেন হবে। এখানে আপনি এআই এর মাধ্যমে আপনাকে বলবে যে আপনাকে এই হিউম্যানিটি অ্যাপটাকে এখানে লিঙ্ক করার জন্য অ্যাপ অপশন পাবেন। অ্যাপ অপশন আপনি সিম্পল ক্লিক করার পর এখানে লিঙ্ক করতে পারবেন। আপনাকে একটা কোড দেওয়া হবে। আমি কিছু স্ক্রিনশট রেখেছিলাম কারণ ওই সময় আমি বেশি করতে পারিনি। তো অ্যাপের ভিতরে আসলে আপনি দেখতে পারবেন যে এরকম একটা অপশন দেখতে পারবেন যে ভেরিফাই নাও, টিজি বোটের জন্য 100 পাবেন, টিজি বোট এডিটের জন্য পাবেন 100, দুটো পয়েন্ট পাবেন। তো প্রাইভেসি অ্যাপ আপডেট লিঙ্কটা আমি মেনশন করে দিয়েছি, জাস্ট এখানে সিম্পল ক্লিক করে অ্যাপটাকে আপডেট দিয়ে নিয়ে নেন। অ্যাপটা ওপেন যদি করেন, আপনি যদি সিজন 1 সিজন 2-তে জয়েন করে থাকেন তাহলে অ্যাপটা ওপেন করে নেন। অ্যাপটা ওপেন করার পর এখানে একটা প্রুফ অপশন দেখতে পাবেন, যেখানে আপনাকে বলবে যে human verify and TG bot verify. তো আপনাকে জাস্ট প্রথমে কী করতে হবে, এগুলো ভেরিফাই করার জন্য টেলিগ্রাম যে বট আছে সে বটে আপনাকে যেতে হবে। এই বট থেকে আপনাকে কোড নিতে হবে। বট থেকে আপনি কোড পাবেন, কোডটা কপি করে নেবেন। এখানে আগে কনফার্ম করবেন না, দেন আপনি অ্যাপের ভিতরে আসবেন। অ্যাপের ভিতরে আসার পর আপনাকে যখন এই যে এখানে ভেরিফাই নাওয়ে ক্লিক করলে আপনার কাছে বলবে যে কোড প্রেস করতে। আমি স্ক্রিনশট রেখেছি, দেখাইতেছি আপনাদেরকে। কোডটা কপি করার পর যে কোডটা আপনি যখন বটের কোডটা প্রেস করে কনফার্মেশন দিবেন, দেন এইখানে স্ক্যানার দিয়ে আপনাকে স্ক্যান করার পর কনগ্রাচুলেশন বলবে। কনগ্রাচুলেশন হয়ে গেলে দেখেন দেন আপনি আবার ওই যে দেখেন 100টা টোকেন পাবেন। দেন আপনি আবারও সেই বটের ভিতরে আসবেন। বটের ভিতরে আসার পর আপনাকে বট থেকে আবার কনফার্মেশন দিতে হবে। তো বট থেকে কনফার্মেশন দেওয়ার পর আপনাকে যে এরকম একটা লিঙ্ক হয়ে যাবে আপনার হিউম্যান সাইটের সাথে, টেলিগ্রামের সাথে এরকম একটা আপনার অ্যাপটা লিঙ্ক হয়ে যাবে। অ্যান্ড আপনি প্রুফ অপশন থেকে সেটার ইটা দেখতে পারবেন যে আপনার এটা লিঙ্ক হয়েছে। এভাবে করে দুটো টাস্ক থাকে, একদম সিম্পল টাস্ক, স্ক্যান করবেন, স্ক্যান করে আপনি নিতে পারবেন। টেলিগ্রাম বটের ভিতরে আপনি কিন্তু এই যে যখন কাজ হয়ে যাবে তখন এই যে এরকম দেখাবে group verification, address verification complete, tick mark চলে আসবে। এই প্রসেসে এখান থেকে 200 পয়েন্ট আপনি ইজিলি নিতে পারেন, জাস্ট নিয়ে রাখেন। এখানে একটা প্রজেক্ট মেনশন করছে UXUI একটা Airdrop, এখান থেকে 200টা Airdrop টোকেন পাবেন, নামই হচ্ছে Airdrop টোকেন। এখানে ডিরেক্টলি কিন্তু Gate.io এক্সচেঞ্জে আপনাকে পেমেন্ট করবে। শর্ট ভিডিও দেওয়া আছে, দেখে এখনই দ্রুত জয়েন করেন। ইনস্ট্যান্টলি এটা মূলত জয়েন করতে পারছেন এবং এটা থেকে যে টোকেন সরাসরি Gate.io এক্সচেঞ্জে আপনাকে পেমেন্ট করা হবে। দেন সেল করে প্রফিট বুক করতে পারবেন। যখন এখান থেকে $1 থেকে $4 পর্যন্ত প্রফিট হতে পারে। তাই শর্ট ভিডিওটা মেনশন করে দিলাম, আমি ভিডিওটা দেখাইতেছি না কীভাবে কাজ করতে হয়, প্রত্যেকে জয়েন করে নেন। সকালের দিকে একটা অফার শেয়ার করছিলাম, বাইন্যান্সের অফার, যেখানে $3 খরচা করে $2 প্রফিট হয়। এটা যারা জয়েন করছেন আশা করছি আপনাদের রেওয়ার্ডটা আজকে রাতের ভিতরে আপনি রেওয়ার্ড হাবে চেক করে দেখতে পারবেন।
যে অফারটা সেটাতে লিমিটেড 1 লক্ষ ইউজারদের জন্য একটা এনএফটি দিচ্ছে, এনএফটি পাস। এটা হোল্ডের কারণে হয়তো বা Airdrop ফিউচার অন্য কোনো কিছু হতে পারে ওকেএক্স প্ল্যাটফর্ম থেকে। এটাতে আপনি ক্লেম করতে পারেন, মাল্টিপল করতে পারেন, আনলিমিটেড লিমিট আপনি মাল্টিপল করে এটা ক্লেম করতে পারেন, 2-3টা অ্যাকাউন্টে করে নিতে পারেন। যারা এখনও মিস করছেন, এটা করার জন্য অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। আপনি এখান থেকে প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। যেমন আমার কাছে গো ভিপিএন, সুপার ভিপিএন এগুলো আর কি জাস্ট অন করছি। ভিপিএন অন করলে কিন্তু উপরে যে কোনো একটা কান্ট্রি দিলে দেখবেন যে এটা শো করবে। তো বাংলাদেশ ওকেএক্স এক্সচেঞ্জ সাপোর্ট করে না, তার জন্য সিম্পল এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনার যে ব্রাউজার আছে, যে ব্রাউজারে কাজ করবেন, যেমন আমি দেখেন কি ব্রাউজার দিয়ে কিন্তু আমি এটাতে কাজ করতেছি। জাস্ট এখান থেকে আমি এটাকে ওপেন করে নিলাম। অ্যান্ড এটাকে ওপেন করার পর, সিম্পল ওপেন করার পর আপনি পেজটাকে অবশ্যই ব্রাউজার দিয়ে ডিস্ট্রিবিউট করে নেবেন। অ্যান্ড আপনি মেটামাস্কটাকে রেডি করে রাখবেন। অ্যান্ড এইখানে আপনি সিম্পল ক্লিক করার পর দেখতে পারবেন এইখানে আপনার কানেক্ট অফ বার আছে। কানেক্ট অফ সিম্পলটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আদার্স আইকনে সিম্পল এটা ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে মেটামাস্ক পাবেন। জাস্ট এখানে জাস্ট সিম্পল ক্লিক করবেন, মেটামাস্ক দেখবেন যে একটা অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভালটা নোটিফিকেশন আসবে, জাস্ট ওপেন করে দিবেন। আচ্ছা, অলরেডি যেটা আমরা ক্লেম করতেছিলাম ওটা ইন্ড হয়ে গেছে কিন্তু, বাট এইখানে সিঙ্গাপুর সিলেক্ট করলে আপনার এটা আপকামিং 3 দিন পরে এটাও ক্লেম করা যাবে, সম্পূর্ণ ফ্রিতে আর কি, কোনো ট্রানজ্যাকশন লাগে না। তো আপনি অনেকগুলো কান্ট্রি আছে দেখতে পারেন যেটা অ্যাভেলেবেল আছে, যদি এখানে ইন্ট না থাকে অবশ্যই ক্লেম করেন। আর আমরা গতকালকে যখন শেয়ার করি তখন কিন্তু মোটামুটি আমরা অনেকেই কিন্তু এটা ক্লেম করে নিয়েছিলাম। পিকচারে সকল কিছু দেখানো দেওয়া ছিল, স্টেপ বাই স্টেপ কীভাবে কানেক্ট করতে হবে, কীভাবে ক্লেম করতে হবে, সম্পূর্ণ প্রসেস। তো এই প্রসেসে ক্লেমটা করে নিয়েছে অনেকেই। তো চলে আসি আমরা উপরের দিকে। এখন আমরা সেই মেন একটা ইম্পর্টেন্ট অফার, সেটা হচ্ছে সিটিজেনের। সিটিজেনের যে বটে আমরা কাজ করেছিলাম, আপনাদের মাঝে কাজ জয়েন করাইছিলাম, সিটিজেনের লাইভ উইথড্র আসছিল যখন জবে প্রত্যেকে জয়েন করছিল। এখানে সিলভার যাদের অপশন ছিল, সিলভার যারা কাজ করলো, সিলভারের জন্য 2টা করে টোকেন পাইছে প্রত্যেকে। তো এই দুইটা আপনারা অবশ্যই উইথড্র করবেন Bitget এক্সচেঞ্জ, যেহেতু আপনার কাছে টোকেন কম, Bitget এক্সচেঞ্জে একটা ইভেন্ট চলতেছে, আপনি উইথড্র করলে এখান থেকে কিছু একটা ভালো প্রফিট হতে পারে। এখানে ওরা মেনশন করছে যে মিনিমাম 15 থেকে 200টা কেটি টোকেন আপনি Airdrop পাবেন। তো 15টা টোকেন যদি $15 হয়, $15 আপনার প্রফিট, হাফ ডলার করে হলে আপনার তাও 5, 7, $10 কিন্তু প্রফিট। তো মিনিমাম $10 একটা Airdrop ধরতে পারেন, খুবই সিম্পল। এটাতে প্রত্যেকে ইভেন্টটাতে জয়েন করেন। কীভাবে করবেন দেখেন, আপনাকে প্রথমে কী হতে হবে, Bitget এক্সচেঞ্জে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আবার সব বটের এক এক্সচেঞ্জে উইথড্র করবেন না, অবশ্যই এক বট থেকে এক এক্সচেঞ্জে উইথড্র করবেন। যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে Bitget একাধিক মাল্টিপল অ্যাকাউন্ট লাগবে এবং একাধিক সব কিছু লাগবে। Bitget এক্সচেঞ্জে অবশ্যই আপনাকে কেওয়াইসি থাকতে হবে, কেওয়াইসি ঠিকঠাক আছে কিনা চেক আউট করে নেবেন এবং এক অ্যাকাউন্ট থেকে একটাতে উইথড্র করবেন। এখানে যে ইভেন্টটা চলতেছে, আমি ইভেন্টটা যদি দেখাই, ইভেন্ট লিঙ্কে জয়েন করার জন্য প্রথমে দেখেন ইভেন্ট লিঙ্ক অপশন আছে। এখানে যদি যখন আপনি ক্লিক করে ওপেন করবেন, এটা হচ্ছে Bitget যারা কেটি টোকেন ডিপোজিট করবে তাদেরকে মূলত দিবে। এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এটা কিন্তু একদিন পর প্রমোশনটা ইন্ট হওয়ার পরেই কিন্তু ওরা আপনাকে পেমেন্ট করা হবে। টোটাল এই পরিমাণ আর কি। দেখেন 7 লক্ষ কেটি টোকেন ডিস্ট্রিবিউশন করবে। তার মধ্যে যারা ডিপোজিট করবে ওদের এক্সচেঞ্জে, তাদের মাঝে মিনিমাম 15 থেকে 200 কেটি টোকেন কিন্তু ডিস্ট্রিবিউশন করা হবে। এখন আপনার কাজ কি, প্রথমে এই লিঙ্কটা ওপেন করার পর ওপেন করবেন অ্যাপের মাধ্যমে। ওপেন অ্যাপে সিম্পল ক্লিক করবেন, ওদের এইখানে আপনাকে নিয়ে আসবে। প্রথমে আপনাকে প্রমোশনে ক্যাম্পিংয়ে জয়েন করতে হবে। এখানে দেখেন জয়েন একটা অপশন দেখতে পারবেন। যদি আপনি এলিজেবল হন তাহলে আপনি জয়েন করতে পারবেন। রেজিস্টার্ড লেখাটা টিকমার্ক চলে আসা মানে হচ্ছে আপনি এখানে অফারে এলিজেবল। অনেকে এলিজেবল নাও হতে পারে, মাল্টিপল ইউজাররা অন্য অ্যাকাউন্ট দিয়ে ট্রাই করবেন। রেজিস্টার্ড হওয়ার পরে কিন্তু আপনি এখানে ডিপোজিট করবেন। আপনার এই ক্যাম্পিংয়ে জয়েন করার জন্য প্রথমে রেজিস্টার করা হয়ে গেল। এখন আমাদের বাকি কী কাজ? বাকি কাজ হচ্ছে কেটি যে টোকেনটা আপনার বটে কাজ করছেন, এই টোকেনটাকে আপনাকে উইথড্র করতে হবে Bitget এক্সচেঞ্জে। তো এখানে বটের লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা, আমি বট লিঙ্কটা দিয়ে দিব না, সিটিজেনের যে বট লিঙ্ক আছে এখানে সিম্পল ওপেন করে নেবেন। ওপেন করে এখানে দেখেন Airdrop আইকন আছে, সিম্পল Airdrop আইকনে সিম্পল ক্লিক করবেন। আর আপনার যে টোকেনটা আছে সেটা আপনি এখান থেকে উইথড্র করার জন্য ওরা আপনাকে আপনি যদি এলিজেবল হন আপনাকে কিন্তু এখানে টোকেন শো করবে। আপনি আমাকে দুইটা টোকেন দিচ্ছে, আমি তেমন কোনো কাজই করি নাই। ক্লিক the ওপেনে সিম্পল ক্লিক করার পর দেখেন এইখানে আপনাকে দুইটা টোকেন আপনাদের শো করে, এই দুটো টোকেন আপনি উইথড্র করে ফেলবেন। তো এখানে দেখেন দুটো টোকেন শো করছে। এখান থেকে দেখেন যে ডিপোজিট এক্সচেঞ্জে সিম্পল এটা ক্লিক করে দিলাম। এইখান থেকে আপনি Bitget সিলেকশন করবেন অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করবেন। এখান থেকে দেন UID and address. Bitget এক্সচেঞ্জের প্রোফাইল থেকে আপনি ইউআইডিটা কপি করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করলে ইউআইডি কপি হয়ে যায়। অ্যান্ড ইউআইডি কপি করার পর এইখানে আপনাকে ইউআইডিটা সাবমিট করতে হবে। দেখেন তারপরে এখানে আপনাকে বলবে অ্যাড্রেস সাবমিট করতে, আপনি কেটি টোকেনের ডিপোজিট অ্যাড্রেসটা Bitget এক্সচেঞ্জ থেকে এনে সাবমিট করবেন। এখান থেকে আপনি চলে আসেন অ্যান্ড চলে আসার পর এখান থেকে অ্যাসেস আইকন আছে, অ্যাসেস আইকনে সিম্পল ক্লিক করেন, স্পটে ক্লিক করেন, অ্যাড ফান্ডে ক্লিক করেন অ্যান্ড অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখানে ডিপোজিট ক্রিপ্টোতে সিম্পল ক্লিক করেন। এখানে সার্চ করবেন কেটি লিখে, কেটি লিখে সার্চ করার পর কেটি টোকেনটা পাবেন অ্যান্ড টন কয়েন আর কি অ্যাড্রেসটা হবে, টনের অ্যাড্রেসটা দিলেই হয়। জাস্ট আপনি এখান থেকে অ্যান্ড এইখানে ডিপোজিটটা করার জন্য পেস্ট করে দিলাম। অ্যান্ড আপনাকে করতে হবে এখানে সেন্ড করতে হবে। অ্যান্ড সেন্ড আইকনে সিম্পল ক্লিক করার পর দেখেন কনফার্ম দিবেন, নিচের দিকে কনফার্ম বার আছে, কনফার্ম বারে ক্লিক করলে কিন্তু আপনার ওখানে বলছে মোস্ট কেওয়াইসি থাকতে হবে, এই অ্যাড্রেসে কিন্তু আপনার উইথড্র সাকসেস হয়েছে। অ্যান্ড এইখানে আপনার এটাতে কিন্তু চলে আসবে। অ্যান্ড চলে আসলে আশা করি যে এই যে যেটার জন্য আমরা জয়েন করা মূলত যে দুইটা টোকেন ডিপোজিটের জন্য যদি আমরা 15টা 20টা টোকেন পেয়ে যাই এই Bitget ইভেন্টের জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদের $15-10 মিনিমাম প্রফিট যদি পেমেন্ট পাই আর কি। অবশ্যই প্রত্যেকে যদি এই সুযোগ থাকে, দুটো টোকেন থাকে, তাহলে অবশ্যই Bitget এক্সচেঞ্জে ডিপোজিট, আর বেশি টোকেন থাকলে অবশ্যই আপনি বাইন্যান্সে ভালো ভালো এক্সচেঞ্জগুলোতে ডিপোজিট করবেন। তো আমি ডিপোজিট করে দিলাম।
তারপরে চলে আসে একটা শর্ট অফারে। দেখেন নন ক্যাশ একটা অফার দিতেছে, এটা মূলত এলনেক্স যে Airdrop এর রাউন্ড থেকে আসছে। এখান থেকে আপনাদেরকে 20,000 ইউজারদেরকে সিলেক্ট করা হবে যারা Airdrop পাবে, ঠিক আছে। তো নন ক্যাশ Airdrop, এখানে সাবমিট যে লিঙ্কটা আছে সাবমিট লিঙ্কটা আপনি ওপেন করেন, বিগিনার হলেও Airdrop টাতে জয়েন করেন। এখানে আপনার কোনো কাজই নেই, জাস্ট কী কাজ, টুইটারের handle, Twitter user name, Telegram user name and MetaMask address মানে বিএনবি অ্যাড্রেস ট্রাস্ট ওয়ালেটের, অ্যান্ড আপনি কোনটা সোশ্যাল টিকমার্ক দিয়ে জাস্ট আপনি সাবমিট করবেন। আমি দেখাই দিয়েছি কীভাবে কী করতে হবে। প্রথমে আপনি টুইটার প্রোফাইলে আসবেন অ্যান্ড প্রোফাইলে আসার পর আপনার যে টুইটার ইউজার নেম আছে ইউজার নেমটা জাস্ট এখান থেকে কপি করে নেবেন। এটা হচ্ছে আপনার টুইটার হ্যান্ডেল হিসাবে আর কি ফর্মে সাবমিট হবে। তো দেখেন এই যে আমি কপি করে নিলাম অ্যান্ড টুইটার হ্যান্ডেলটা কিন্তু আমাদের সাবমিট হয়ে গেল। তারপর হচ্ছে টেলিগ্রাম ইউজার নেম, টেলিগ্রামে যাবেন, এখান থেকে সেটিং এখানে ক্লিক করবেন, আপনি টেলিগ্রামে কোন ইউজার নেমটা সেট করছেন ওইটাকে আর কি আপনি কপি করে এখানে সাবমিট করে দিলেন। আপনি যদি এলএনএক্স প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে ওই সেম অ্যাড্রেসটাই আপনি এখানে সাবমিট করবেন। তো টেস্টেড মূলত আমি যেটা দিয়ে কাজ করছিলাম ওইটাতে জাস্ট আমি ওই অ্যাড্রেসটাই মূলত দেখছি। এলএনএক্সের প্রজেক্টে আপনার প্রত্যেকে অনেকে হয়তো কাজ করছেন, তো আপনি জাস্ট মেটামাস্ক অ্যাড্রেসটা সাবমিট করে দিলে হবে। অ্যান্ড এইখান থেকে সোশ্যাল অ্যাড্রেস বা যে কোনো একটা টিক মার্ক আপনি দিতে পারেন, একাধিক দিতে পারেন। আপনার এটা হচ্ছে আপনি টেস্টনেটে যদি কাজ করতেন, হাল টেস্টনেটে, এটা হাল টেস্টনেটে কাজ করছিলেন আপনারা, তো জাস্ট এইভাবে করে দিয়ে জাস্ট আপনি এখানে সাবমিট করে দিলেন, আপনার কিন্তু Airdrop এ আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। তো এলএনএক্স প্রজেক্টে আপনার কাজ করছিলাম, আমি যদি এলএনএক্সের লেখাটা নিয়ে আমি যদি কপি করে দেখাই কোন প্রজেক্টটা, তাহলে অনেকে হয়তো বুঝতে পারবেন। তো এটা মূলত আমরা কাজ করছিলাম। এখানে জাস্ট আমরা যদি সার্চ করে দেখেন এলএনএক্সের আমরা এই যে ওদের কিন্তু এখানে আমরা টেস্ট নেটে পারফর্ম করছিলাম, যেখানে 17 মিলিয়ন ফান্ডিং ছিল, যারা টেস্ট নেট পারফর্ম করছিলেন তারা ওই অ্যাড্রেসটাই কিন্তু আপনারা এই ফর্মে সাবমিট করবেন, যারা এখনও সাবমিট করেননি। অফার খুবই ইম্পর্টেন্ট, গতকালকে প্রচুর ভাইরাল হয়েছে, এই প্রজেক্টটা মিস করে না, যদি এখনও যদি জয়েন করে না থাকেন জাস্ট এখানে গো টু here লিঙ্কটা কপি করেন। আপনি প্রথমে আপনার যে কী কী ব্রাউজার যাবে যেটা মেটামাস্ক সাপোর্ট করে ওই ব্রাউজারটার ভিতরে জাস্ট আপনি এটাকে ওপেন করে দেন। লিঙ্কটা ওপেন করার পর এখানে দেখবেন কানেক্ট বার আছে, সিম্পল কানেক্ট বারে সিম্পল এটা ক্লিক করবেন অ্যান্ড আপনার টুইটারের মাধ্যমে এটাকে অথরাইজ করতে হবে। আপনার টুইটার অ্যাকাউন্ট আগে থেকে লগ ইন রাখবেন ব্রাউজারে অ্যান্ড টুইটারটা অথরাইজ করে নেবেন। দেন এখানে পাবেন হচ্ছে connect wallet icon, simple connect icon simple একটা ক্লিক করে এখন মেটামাস্ক সিলেক্ট করে নেবেন। মেটামাস্ক সিলেক্ট করার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপনার মেটামাস্ক একটা অ্যাপ্রুভাল আসবে এক্সটেনশনে, অ্যাপ্রুভালটা কমপ্লিট করবেন অ্যান্ড নেক্সট অ্যান্ড কনফার্ম। আগের পেজে যখন আপনি ব্যাক চলে আসবেন এখানে আপনি দেখবেন যে এই যে এইখানে আপনাকে বলবে বেস নেটওয়ার্কে সুইচ করতে, মোস্ট আপনাকে মেটামাস্ক চেক করবেন, অ্যাপ্রুভাল আসবে। দেন এখানে যদি টিক মার্ক দিতে বলে তাহলে একটা টিক মার্ক দিয়ে দিবেন, যেমন I accepted. তারপরে এখানে আপনার আবার কনফার্মেশন আসলে কনফার্মেশন দিবেন, আর এখানে বলবে যে ফলো করতে, এটাকে ফলো করে দিবেন।
দেন এই যে এখানে এটাকে একটা লাইক দিতে পারেন অ্যান্ড এখানে একটা পোস্ট করে দিতে পারেন। পোস্ট করার পর আপনি যদি আবারও এই পেজে চলে আসেন, আপনাকে বলবো কনগ্রাচুলেশন, আপনার জয়েন কমপ্লিট, ঠিক আছে? আপনি ওয়েট লিস্ট জয়েন হয়ে গেছেন, এটার জন্য আপনি পরপরই কিন্তু Airdrop বা ভালো কিছু পেতে পারেন। অ্যান্ড এইখানে আপনি দেখেন সাউন্ড চেন আমরা কম্বো শেয়ার করে থাকি, যদি এখনও সিজন 2 চলতেছে, যা খুবই লিমিটেড সিজন 2, যদি মিস করে থাকেন, বিগিনার যদি কেউ থাকেন, আমি জাস্ট বলে দিচ্ছি, এটা মেটামাস্ক কানেক্টের অফার, জাস্ট আপনি এটা ওপেন করে দিবেন। এইখানে আপনি পাবেন হচ্ছে কানেক্ট বার, সিম্পল কানেক্ট বারে ক্লিক করে দিবেন অ্যান্ড আপনার টুইটারটাকে অথরাইজ করে নেবেন অ্যান্ড রেফার কোড বাইন্ড করবেন। ইনভাইটেশন কোডটা আমরা দিয়ে দিচ্ছি, ইনভাইটেশন কোডটা আমাদের এইখান থেকে নিতে পারেন। দেখেন আলাদাভাবে এখানে কানেক্ট করলে অটোমেটিক বসে যায়, দিয়ে দিবেন। এইখানে দেখেন যে কানেক্ট ওয়ালেট, আপনি সিম্পল এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তো মেটামাস্ক কানেক্ট হয়ে গেলে আপনার কাজ হচ্ছে এখানে ডেলি কম্বোগুলো কমপ্লিট করা। এখানে কিছু কাজও থাকে, টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। দেখেন এখানে প্লে আইকন আছে, ডেলি কম্বোটা অবশ্যই ইম্পর্টেন্ট। এখানে কম্বো কোড আমরা প্রতিদিন শেয়ার করে থাকি, আপনার প্রতিদিন জাস্ট কম্বোটা ফলো করেন। যেমন 7 10 1, জাস্ট আপনাকে কী করতে হবে, এখানে পয়েন্ট পাবেন, যেমন 7 7, দেখেন এই যে 7 10 1 দিয়ে দিলাম, কনফার্ম দিলাম, আমার কিন্তু এখানে 10,000 পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেল। তো এইভাবে আপনি প্রতিদিন 10,000 পয়েন্ট আপনাকে কোড দেবো, কোডটা জাস্ট আপনি ট্রাই করে নেবেন। আর এইখানে কিছু যে ওয়ান চেন মিশন আছে, যদি মিশনগুলো থাকে, এখানে মিশনে কোনো টাস্ক টুক্স থাকলে আপনি এগুলো অবশ্যই ক্লেম করবেন যদি আপনার থেকে থাকে। সোশিয়াল মিশনের কোনো টাস্ক যদি এখানে আনকমপ্লিট থাকে, যদি কমপ্লিট করার মতো হয় যে এখানে কমপ্লিট করতে বলছে, তাহলে অবশ্যই এটা কমপ্লিট করে রাখবেন। অ্যান্ড কিছু পয়েন্ট এখানে কামিয়ে রাখেন, যেটা আপনাকে Airdrop এর ক্ষেত্রে হেল্প করবে। রিমাইন্ডার দিই, যেমন ডেলি ট্যাক্সের ভিতরে যে পমি কার্ভে অবশ্যই প্রতিদিন লিখ করবেন, সানরাইজ টেস্টনেট, এগুলোতে আমরা মেনশন করেছি প্রতিদিন ডেলি ওয়ার্ক করা যায়। সিদ্দিক এখানে দেখেন অনেকগুলো আর কি ডেলি ওয়ার্কের কাজ দেওয়া আছে, যেগুলো প্রতিদিন আপনাকে কাজ করতে হবে। এগুলো প্রতিদিন চেক আউট করবেন, এই কার্ভে প্রতিদিন চেক আউট করবেন, যেটার জন্য আপনার পার্সেন্টেজের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে পেমেন্ট করবে। যেমন অ্যাক্টিভিটি যদি আপনার 100 না থাকে তাহলে হয়তো বা Airdrop নাও পেতে পারেন, তার জন্য অ্যাক্টিভিটি রেগুলার চেক আউট করবেন। এ নিয়ে ভিডিওটা ভালো অবশ্যই লাইক করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে বাই বাই, টাটা।